আপনার ঘরে কি ছোট্ট সুনামনি আছে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পৃথিবীতে সর্বপ্রথম বাচ্চাদের সবচেয়ে প্রথম পাঁচ বছর সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সময় বাচ্চাদের ব্রেন তৈরি হয় এই সময় বাচ্চাদের হাড়গুলো শক্ত হয় এ সময় বাচ্চাদের স্বাস্থ্য ভালো থাকে যদি এই সময় বাচ্চাদেরকে পরিপূর্ণ ভিটামিনের অভাব থাকে তাহলে বাচ্চার মেধা সমস্যা হবে শরীর অসুস্থ থাকবে বড় হলেও সেই বাচ্চাটা স্মৃতিশক্তি দুর্বল থাকে পড়ালেখা মনে মনে রাখতে পারবে না বাচ্চার শরীর স্বাস্থ্য খারাপ থাকবে সেই কথা চিন্তা করে আলখিদমা নেচার আপনার বাচ্চার কথা চিন্তা করে একটা প্রোডাক্ট নিয়ে এসেছে যেটার নাম জাইফা বেবি ফুড যেটা সেবন করার ফলে বাচ্চার স্মৃতিশক্তির দুর্বল দুর্বলতা দূর হবে আপনার বাচ্চার হাড়গুলো শক্ত হবে আপনার বাচ্চার কোষ্ঠকাঠিন্য দূর হবে বাচ্চার গ্যাস্ট্রিক সমস্যা দূর হবে বাচ্চার খাবারের রুচি বাড়বে বাচ্চার ওজন যদি কম থাকে তাহলে ওজন বৃদ্ধি পাবে বাচ্চার যাবতীয় প্রায় নব্বই পার্সেন্ট ভিটামিনের অভাব দূর করবে আমরা বাজারে বিভিন্ন খাবার পেয়ে থাকি যে খাবারের মধ্যে রয়েছে ভিটামিন আছে তো সরকার নাই সরকার আছে তো আয়রন নাই আয়রন আসে তো ক্যালোরি নাই ক্যালোরি আছে তো ভিটামিন নাই একটা আসে তো আরেকটা নাই তো আল খেদমা আছে আর এই প্রোডাক্টের মধ্যে এমন এমন কিছু উপাদান দেওয়া হয়েছে যেগুলো ন্যাচারাল ভাবে বাদাম কাজু বাদাম আখরুট এরপরে জাফরান এরপরে আরও যে সমস্ত ন্যাচারাল যে খাবারগুলো আছে প্রায় পঁচিশটা উপাদান দিয়ে এই এই ন্যাচারাল হোমমেড খাদ্যটা তৈরি করা হয়েছে বাচ্চাদের জন্য যেটা বাচ্চা খাওয়ার ফলে বাচ্চাদের ওজন বৃদ্ধি পাবে বাচ্চার চেহারা সুন্দর হবে বাচ্চার খাবারের রুচি বাড়বে বাচ্চা কোষ্ঠকাঠিন্যগুলো দূর হবে বাচ্চার বিশেষ করে মেধাবিকাশ স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে ব্রেন তৈরি হবে তো যদি আপনার ঘরে যদি আপনার ছোট্ট সোনামনি থাকে তাহলে তার জন্য এই খাবারটা আপনি সিলেক্ট করতে পারেন তার জন্য যদি আপনার এই প্রোডাক্টটার প্রয়োজন হয় তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আসসালামু আলাইকুম ও